এখানে একটা ফ্রিজিয়ানের ষাঁড় বেচা হলো ভাই এক লাখ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ হাজার দিয়ে বিক্রি হলো এই ষাঁড়টি। ফ্রিজিয়ানের ষাঁড়টি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হলো হাঁসখালি হাটে। কত হলো ভাই? এক লাখ সতেরো, এক লক্ষ সতেরো হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। এখানে একটি বিশাল সাইজের ফ্রিজিয়ানের ষাঁড় দেখা যাচ্ছে। বড় ভাই, এটার দাম কিরকম উঠল?
বিশ হাজার বস্তা কয়, বিশ হাজার বাইশ হাজার দাম কয়,
দুই লক্ষ বাইশ, দুই লক্ষ বাইশ পর্যন্ত দাম উঠছে না?
বিশ বাইশ দাম কয়, পঁয়ত্রিশ ঠিক দিছি আমি, দুই দাঁত
কয় দাঁত হয়েছে? দুই দাঁতের। দুই লক্ষ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন।
কম হলেও ছাড়বো, কিন্তু পঁয়ত্রিশ ঠিক দিয়ে দিচ্ছি, কম বেশি।
ও পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ টার্গেট আপনার। দুই দাঁতের ফ্রিজিয়ানের একটি ষাঁড়, বিশাল সাইজের, দুই লক্ষ বাইশ হাজার টাকা পর্যন্ত উঠেছে গরুটির হাঁসখালি হাটের। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? দাঁতিছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না? সুন্দর সার। আজকের বাজার কত উঠলো ভাই?
পঁচপান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকার মতো দাম উঠছে শাহিওয়ালার শার্টের। ভাইয়ের নিয়ত কত?
নিয়ত তো ছিল বাষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি হলে ছেড়ে দেবেন না? তো চয়েস করার মতো সার শাহিওয়ালার শার্টটি, সুন্দর একটি সার হাঁসখালি হাটের। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান দাঁতিছে কি? চার দাঁত হয়েছে। দাম কত উঠলো?
পঁচিশ হাজার, আঠাশ হাজার, ছাব্বিশ হাজার।
এক লক্ষ পঁচিশ ছাব্বিশ এরকম দাম বলতেছে না? চার দাঁত হয়েছে ষাটের, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে হাঁসখালি হাটের।
এখানে একটি শাহিওয়ালের ক্রস দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান দাঁতিছে কি?
দুই দাঁত।
দুই দাঁত আছে না? সুন্দর সার। আজকে বাজারে কত উঠলো ভাই? কত পর্যন্ত দাম বলতেছে?
দাম করতেছে হলো সাতাশ আঠাশ এক লাখ।
এক লক্ষ সাতাশ আঠাশ না? দুই দাঁতের একটি শাহিওয়ালের ক্রস এক লক্ষ সাতাশ আঠাশ হাজার টাকা দাম উঠছে হাঁসখালি হাটের।
বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, দাঁত ফাঁসাল আছে,
ভাই দাঁতিছে না? না দাঁত ফাঁস আছে না? আজকে বাজারে কত উঠলো ভাই?
দাঁতার ভাগি গেছে। হ্যাঁ,
দাম কত পর্যন্ত উঠলো আজকে?
আমার দাম
হ্যাঁ, কত বলতেছে দাম?
এই নব্বই,
নব্বই পর্যন্ত দাম উঠছে না? কত নিয়ত আছে?
এই নিয়ত আছে এক লাখ পনেরো দশ।
এক লাখ পনেরো দশ। দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। ওখানে একটি বড় সাইজের শাহিওয়ালার সার দেখা যাচ্ছে।
গাড়ি যায় না তো, গাড়ি মাল যায় আনতর।
ভাইজান ভালো আছে? কয় দাঁত হয়েছে?
দাঁত হয় নাই,
দাঁত হয়নি। বড় সাইজের সার, দাঁত এখনো পড়েনি না? ফাঁস পড়ছে নাকি?
হাঁস হয়েছে
কত পর্যন্ত দাম উঠলো?
পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ বলে। দাঁতিল হলে তো আর একটু বেশি হলো না?
হ্যাঁ, দাঁতে ডালে ষাট পঁয়ষট্টি,
দাঁতিল হলে এতক্ষণ মনে হয় ইনশাল্লাহ বেচাই হয়ে গেল না। কত নিয়ত আছে বেচার?
ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়া দেবেন, ষাট পঁয়ষট্টি হলে না? ষাটটা এখনো দাঁতে নাই। দর্শক, এ পাশে বড় বড় সাইজের ষাঁড় গরুর দরদাম জানালাম আপনাদেরকে। হাঁসখালি হাটের ঐতিহ্যবাহী গরুর হাট।